রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল মারিয়ামের ষাট, একষট্টি, বাষট্টি এবং তেষট্টি নম্বর আয়াতের মধ্যে বলেন, গুনাহ হতে তওবা করলেই সে জান্নাতে যাইতে পারবে। রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা, যারা অতীতের গুনাহ থেকে তওবা করবে, তওবা করেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা, এবং ঈমান গ্রহণ করেছে, ওয়া আমিলা সলিহান, আমলে সলেহ সৎকর্ম করেছে, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে এবং অন্যান্য সৎকর্মগুলো করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ, অবশ্যই অবশ্যই তারা জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইউযলামুনা শাইআ, ও আমার বান্দাগণ শুনে রাখো, তাদের প্রতি সেই দিন কোনো জুলুম করা হবে না, সেই দিন আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। এরপরে বলছেন জান্নাতে তারা কতদিন থাকবে, কত সময় থাকবে? জান্নাতি আদনিল্লাতি ওয়া'দার রহমানু ইবাদাহু বিল গায়বি ইন্নাহু কানা ওয়া'দুহু মা'তিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাসির সেই জান্নাত নিশ্চয় তার ওয়াদাকৃত বিষয় অবশ্যম্ভাবী। আল্লাহ বান্দাদের সাথে ওয়াদা যে করেছে, যেনারা তাওবা করবে, ঈমান আনবে, ঈমানের উপরে আমল করবে, আমি তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিব। এটা হলো আল্লাহর ওয়াদা। আল্লাহ বান্দাদের সাথে ওয়াদা করেছেন, এই জন্যই বলছেন জান্নাতি আদনিল্লাতি ওয়াদার রহমানু ইবাদাহু বিল গায়ব, আমি বান্দাদের সাথে ওয়াদা করেছি, আমি বান্দাদের সাথে ওয়াদা করেছি, ইন্নাহু কানা ওয়াদুহু মাতিয়া। রব্বুল আলামিন বলেন নিশ্চয় তার ওয়াদা কিন্তু বিষয় অবশ্যম্ভাবী। আল্লাহ যে ওয়াদা করেছেন এই ওয়াদা আল্লাহ পূরণ করবেন, অবশ্যই অবশ্যই পূরণ করবেন। দুনিয়ার ওয়াদার মধ্যে ভেজাল থাকতে পারে, দুনিয়ার ওয়াদার মধ্যে ওয়াদা খেলাফ হতে পারে, কিন্তু আল্লাহর ওয়াদা কখনো খেলাফ হবে না। আল্লাহর ওয়াদা অবশ্যই অবশ্যই সেই দিন আল্লাহ ওয়াদা পূরণ করবেন। রব্বুল আলামিন বলেন লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ইল্লা সালামা। রব্বুল আলামিন বলেন যারা জান্নাতে প্রবেশ করবে তারা সেখানে শান্তি ছাড়া কোনো অর্থহীন কথা শুনবে না, অর্থহীন কোনো বাজে কথা, কোনো বাজে বাক্য তাদের কানে আসবে না।
বাজে কোনো শব্দ শুনবে না। অর্থহীন কথা দ্বারা বোঝা যায় দুনিয়াতে আমরা অনেকগুলো কথা কিন্তু অর্থহীন বলে ফেলি, যেটার কোনো অর্থ নাই, যেটার কোনো মানে নাই, আমরা অহেতুক কথাবার্তা বলে ফেলি। অনেক সময় বন্ধু বন্ধু একসাথ হলে আমরা অনেক সময় গালাগালি করে ফেলি, দুষ্টামি করে অনেক সময় গালাগালি করি। এই গালাগালির কোনো অর্থ নাই। এই জন্য আল্লাহ বলেছে, ও আমার বান্দা, যারা জান্নাতে প্রবেশ করবে তারা কোনো অর্থহীন কথা তাদের কানে আসবে না, তারা কোনো অর্থহীন কথা শুনবে না। এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম রিজকুহুম ফিহা বুকরাতাও ওয়া আশিয়া, এবং সেখানে তারা সকাল সন্ধ্যা তাদের জন্য থাকবে, তাদের জন্য থাকবে রিজিক, সকাল এবং সন্ধ্যা তাদের জন্য রিজিক থাকবে। এরপরেই বলতেছেন, তিলকাল জান্নাতুল্লাতী নুরিসু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই জান্নাত আমি যার উত্তরাধিকারী বানাবো আমার বান্দাদের মধ্যে তাদেরকে যারা কিনা মুত্তাকি। আমি মুত্তাকিদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানাবো, মুত্তাকিদেরকে আমি জান্নাতের উত্তরাধিকারী বানাবো। মুত্তাকি কারা আমি গত জুমায় ব্যাখ্যা সহ বলেছিলাম। ও মুসলমান আল্লাহর গোলাম, মুত্তাকি হলো সেই ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে আসে, আল্লাহর ভয়ে গুনাহ ছাড়তে পারে, আল্লাহর ভয়ে গুনাহ থেকে ফিরে আসতে পারে, সেই ব্যক্তিকে মুত্তাকি বলে। যার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে, আল্লাহর ভয়ে যে ব্যক্তি গুনাহ করতে পারে না, সেই ব্যক্তিকে মুত্তাকি বলে। আর ওই মুত্তাকি ব্যক্তিগণ কিন্তু জান্নাতের উত্তরাধিকারী হবে। আজকে আমাদের অন্তরের মধ্যে আল্লাহর ভয় কতটুকু আছে? আল্লাহর ভয় নাই, আল্লাহর ইবাদত নাই, আল্লাহর হুকুম নাই, নবীজির সুন্নত তরিকা নাই। দিনের পর দিন, দিনের পরে দিন, সময়ের পরে সময়, মাসের পর মাস, বছরের পরে বছর আমরা গুনাহ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কিন্তু আল্লাহর দরবারে তওবা করতে হবে এতটুকু মনের মধ্যে আমাদের অনুভূতি পর্যন্ত জাগে না। আমরা মনে করি এত সকাল তো আমার মৃত্যু হবে না, এখনো আমার বড় ভাই জীবিত, এখনো আমার বাবা জীবিত, এখনো আমার দাদা জীবিত, আমার ছোট ভাই জীবিত, কিন্তু আমার মৃত্যু তো এত সকাল হবে না। ও মুসলমান আল্লাহর বান্দা, আপনার চেয়ে আরো ছোট ছোট কতগুলো মানুষ ইন্তেকাল করতেছে। বাবা দুনিয়াতে বেঁচে আছে, কিন্তু দেখা যায় সন্তান দুনিয়া থেকে চলে গেছে, এমন আছে না নাই? দাদা দুনিয়াতে জীবিত আছে কিন্তু নাতি মৃত্যুবরণ করছে, এমন আছে কি নাই? এমন বহু আছে, বহু আছে। কিন্তু আপনি কোন আশা নিয়ে বসে আছেন? আপনার বড় ভাই আছে, আপনার বাবা আছে, দাদা আছে, আমার মৃত্যু দেরি আছে। না না, মৃত্যুর ব্যাপারে কোনো সিরিয়াল নাই, আর এই মৃত্যুর ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না।
কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আল্লাহ রাব্বুল আলামিন নবীর উপরে আয়াত নাযিল করেন আর বলেন, ও নবী আপনি বলে দেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। নিশ্চয় তুমি যেখানে তুমি যেখানে পলায়ন করো না কেন, তুমি গর্তের ভিতরে লুকাবে, তুমি পাহাড়ের ভিতরে লুকাবে, যেখানে পলায়ন করো না কেন মৃত্যু সেখানে গিয়ে তোমার সাথে সাক্ষাৎ করবে। এজন্য মৃত্যু এটা একটা সত্য বস্তু, এটাকে অস্বীকার আজও পর্যন্ত কেউ করতে পারে নাই, আর এটাকে কেউ অস্বীকার করতে পারবে না। এই সত্য বস্তুটাকে কেউ অস্বীকার করতে পারবে না। এমনও তো হতে পারে আমি আজকে এখানে বসে এখন এই সময় কথা বলতেছি, কিছু সময় পরে যে আজরাইল আমার বুকের মধ্যে থাবা মেরে রুহুটা কবজ করবে না, গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? আমি প্রতি সপ্তাহে আসার সময় আমি আমার যে মাদ্রাসায় থাকি সকল থেকে বিদায় নিয়ে আসি। হতে পারে আমার এটা শেষ দেখা, এমনও হতে পারে আমি গাড়িতে যাতায়াত করি, কত হাজার হাজার গাড়ি প্রতিদিন অ্যাক্সিডেন্ট হয়, মানুষ মারা যায়। এমনও তো হতে পারে আমি আসার পথে বা যাওয়ার পথে অ্যাক্সিডেন্টে আমি মারা গেলাম, আমার সাথে আর সাক্ষাৎ হবে না। যদিও বা সাক্ষাৎ হয়, আমার মৃতদেহের সাথে সাক্ষাৎ হবে, কিন্তু আমার সাথে সাক্ষাৎ হবে না। এই জন্য আমি প্রতি সপ্তাহে আসার সময় প্রত্যেকের থেকে শেষ বিদায়টা নিয়ে আসি, শেষ বিদায় নিয়ে আসি যে আমাকে মাফ করবেন, চলাফেরায় অনেক ভুল করতে পারি, আমাকে ক্ষমা করে দিবেন। হতে পারে এটাই আমার শেষ দেখা। এবং আমিও আপনাদের এখান থেকে প্রতি জুমায় যাওয়ার সময় এই নিয়ত করেই যাই, হয়তোবা এটাই আমার শেষ জুমা, আমার হয়তো আগামী জুমায় হয়তো আর আসা হবে না। এই জন্য যদি কোনো না কোনো মুহূর্তে আমার মৃত্যুর সংবাদ আপনারা শুনে থাকেন, আল্লাহর ওয়াস্তে মন থেকে, অন্তর অন্তরস্থল থেকে আমাকে ক্ষমা করে দিবেন। বলেন ক্ষমা করবেন এবং দোয়া করবেন আল্লাহ যেন আমাকে বেহেশত নসিব করেন। আসলে এমন কাজ করতে পারি না যে বেহেশতের আশাই করব। জানি না আল্লাহ পাক বেহেশতের মেহমান হিসেবে কবুল করবে কিনা। আপনাদের দোয়া এবং আপনারা যদি আমার আমার জন্য দোয়া করেন, হয়তো দোয়ার উসিলা আল্লাহ আমাকে ক্ষমাও করে দিতে পারে। আল্লাহ তাআলা দুনিয়ার সকল মুসলমানদেরকে যেন ক্ষমা করে দেয়। বিশেষ করে আমার যত মুসল্লি আমার পিছনে ইক্তেদা করেছেন সকলকে যেন আল্লাহ মাফ করে দেয়। অসংখ্য মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তাদের কবর আযাব যেন মাফ করে দেন। বলেন আমিন।